দূরত্ব। কাজে আমাদের কাছে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে আমাদের দেশের এবং দেশের মানুষের স্বার্থ। যে
অতীতে দেখা গেছে যে গত এক দশকে অনেকে মনে করেন যে ভারতের সঙ্গে বিএনপির একটা দূরত্ব রয়ে গেছে এবং সেই দূরত্বটা ঘোচানো যায়নি। তো ভবিষ্যতে আপনার মানে ভারতের প্রতি বা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
দেখুন, আপনি যেটা বললেন যে দেখা গিয়েছে যে বিএনপির সাথে তাদের একটা দূরত্ব আছে, অবশ্যই আমরা যদি দেখি যে এমন কোনো চুক্তি হচ্ছে যেটা বাংলাদেশের মানুষের স্বার্থের পরিপন্থী, বাংলাদেশের স্বার্থের পরিপন্থী, বাংলাদেশের মানুষের স্বার্থের সাথে সেটা যাচ্ছে না, দেশের স্বার্থের সাথে যে যাচ্ছে না, সেটা যে কোনো দেশের সাথেই হোক না কেন তাদের সাথে তো স্বাভাবিকভাবেই দূরত্ব হবে। কারণ আমি তো প্রতিনিধিত্ব করি আমার দেশের মানুষকে, আমার দেশকে প্রতিনিধিত্ব করি। কাজেই যে কোনো দুই দেশের মধ্যে যদি কোনো চুক্তি হয় যেটা আমার দেশের স্বার্থের সাথে যাবে না, সেক্ষেত্রে যে কারোর সাথেই আমাদের এরকম হতে পারে দূরত্ব। কাজে আমাদের কাছে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে আমাদের দেশের এবং দেশের মানুষের স্বার্থ যেখানে আছে, যেখানে স্বার্থটা আমার দেশের স্বার্থটা আমার কাছে প্রায়োরিটি, দেশের মানুষের স্বার্থটা প্রায়োরিটি। আমরা সেই দৃষ্টিকোণ থেকেই কারোর সাথে সম্পর্ক কেমন হবে সেটা নির্ভর করবে।